উন্নয়ন দপ্তর থেকেই আজকে কত টাকা আছে, প্রায় 70 লক্ষ লক্ষ টাকা ব্যয়ে এই কাজের শুভ সূচনা করছি। আমি নিজেই খুব খুশি যে এটা যে করতে পারবো কোনোদিন আমি কল্পনা তো করতে পারিনি। যাই হোক, এখানে এটা রাস্তাটা হয়ে গেলে, উঁচু হয়ে গেলে এই সাইডের মানুষের যেমন সুবিধা হবে, ওই সাইডের মানুষেরও অনেক সুবিধা হবে, যোগাযোগ ব্যবস্থার অনেক সুবিধা হবে। বিশেষ করে ছোট ছোট গাড়িগুলো যেগুলো তারা যেতে পারতো, অনেক সময় বাইক ছাড়া গাড়ি নিয়ে ওঠা খুবই অসুবিধা হতো, এত ওখানে উঁচু বাঁধটা আর এদিকে ঢালু, খুবই অসুবিধা ছিল মানুষের। আজকে আমরা এটার শুভ সূচনা করছি। আপনারা খুশি আছেন তো এটার জন্য? খুশি আছেন? চৌকিটোলা আমার খুব প্রিয় গ্রাম। প্রায় বেশ কয়েকদিন পরেই আমি এখানে আসলাম। ভেবেছিলাম যে যেদিন এটা উপহার আপনাদেরকে দিতে পারবো সেই দিন গিয়ে ঘটা করে আপনাদের সঙ্গে একটু আড্ডাও মারবো আর উদ্বোধনও করবো। কিন্তু আজকে এত শরীরটা খারাপ, ভাবছিলাম যে হয়তো আসতেই পারবো না। ট্যাবলেট খেয়ে যাই হোক কোনো প্রকারে আমি আপনাদের কাছে উপস্থিত হয়েছি। আজকে শুধু আমি রাস্তাঘাট, আপনারা জানেন দুদিন আগে এই যে রাস্তাঘাট নবীনগর ঘাট থেকে চারুমোড় পর্যন্ত যে রাস্তাটা খুবই বেহাল অবস্থা, এই রাস্তাটাও দুদিন আগে উদ্বোধন করেছি, শিলান্যাস করেছি। খুব তাড়াতাড়ি কাজও শুরু হয়ে যাবে। ওইদিকে কলেজ মোড়।